আ/ন্দো/লনরত শিক্ষকদের প্রতি জামায়াত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিসের সংহতি। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বৃদ্ধিসহ তিন দফা দাবির সঙ্গে সংহতি প্রকাশ করেছে জামায়াত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস ও ইনকিলাব মঞ্চ। তারা সরকারকে শিক্ষকদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানান। গত সোমবার বিকেলে এসব রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতিনিধিরা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে সেখানে অবস্থান নেওয়া বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রতি সংহতি প্রকাশ করেন। এরপর তারা বক্তব্য দেন। জামাত ইসলামের নায়েব আমির মুজিবুর রহমান বলেছেন, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য শিক্ষকদের যে ভূমিকা, তারা যে চেষ্টা করে থাকেন, এটা গোটা জাতির জন্য বিরাট একটা আমানত স্বরূপ। কিন্তু আজকে শিক্ষকদের যদি রাস্তায় নামিয়ে দেওয়া হয়, তাদের দাবি যদি না মানা হয়, তাহলে ভবিষ্যতে যে পরিস্থিতি তৈরি হবে তা কারোর জন্য কল্যাণকর হবে না। শিক্ষক কর্মচারীদের আন্দোলনকে ঘিরে অনাকাঙ্ক্ষিত কোনো পরিবেশ তৈরি হলে সেই দায় সরকারকে বহন করতে হবে বলে উল্লেখ করে মুজিবুর রহমান বলেন, সরকার ও উপদেষ্টাদের মূল কাজ হল সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। তার জন্য শিক্ষকদের সঙ্গে নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে হবে। সেজন্য এখন যদি তাদের দাবি মানা না হয়, তাহলে পরবর্তীতে অন্যভাবে কোনো পরিবেশ তৈরি হলে সেটার জন্য দায়িত্ব সরকারকেই বহন করতে হবে। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া দেয়া, শিক্ষক ও কর্মচারী উভয়ের জন্য চিকিৎসা ভাতা দেড় হাজার টাকা করা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশ করা, এই তিন দফা দাবিতে গতকাল রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা অবরোধ কর্মসূচি শুরু করেছিলেন। কিন্তু সেখানে তারা বেশিক্ষণ থাকতে পারেনি। লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড ও জলকামান থেকে পানি ছুড়ে শিক্ষক কর্মচারীদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। পরে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে অবস্থান নেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এ ব্যানারে তারা এ কর্মসূচি পালন করেছেন। শিক্ষক কর্মচারীদের অবস্থান কর্মসূচিতে সংহতি জানায় জামাত সমর্থিত শিক্ষা সংগঠন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন। সংগঠনটির secretary general A B M Fazlul Karim বলেন, শিক্ষক কর্মচারীদের দাবি পূরণ না হলে আন্দোলন আরও বেগবান হবে। শিক্ষকদের দাবির প্রতি সমর্থন জানান ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন। তিনি বলেন, আপনাদের আন্দোলনের প্রতি আমার সমর্থন আছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত এই শিক্ষকেরা ঘরে ফিরে যাবে না। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি বলেন, আমরাও শিক্ষকদের সন্তান। এই শিক্ষকদের কষ্ট দেখার জন্য পত্রিকা দেখতে হয় না। এই কষ্ট দেখতে দেখতেই আমরা বড় হয়েছি। তিনি অবিলম্বে শিক্ষক কর্মচারীদের তিন দফা দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানান। এ সময় আরও বক্তব্য দেন খেলাফত মজলিসের সিনিয়র নায়েব আমির মাওলানা সাখাওয়াত হোসেন। তিনি বলেন, শিক্ষকেরা জাতির শ্রেষ্ঠ সন্তান, অথচ তাদের দাবি আদায়ে রাস্তায় নামতে হয়, পুলিশ লাঠিপেটা করে। এটা আমাদের জন্য লজ্জাজনক। তিনি দ্রুত সময়ে শিক্ষকদের দাবি পূরণের আহ্বান জানান। অবস্থান কর্মসূচিতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশীর জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি ঘোষণা দেন, রাতের মধ্যে দাবি পূরণ না হলে আগামীকাল দুপুর বারোটায় শহীদ মিনার থেকে মার্চ টু সচিবালয় কর্মসূচি পালন করবেন তারা।